হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে মকর সংক্রান্তি বলুন বা পৌষ সংক্রান্তি বলুন, আজকে পিঠে উৎসবের দিন। আজকে হরেক রকম পিঠে বানানোর দিন। নতুন গুড়, নতুন চালের গুঁড়ি, নারকেল ক্ষীর দিয়ে রান্নাবাটি খেলার দিন। আমার বাড়িও অনেক রকম পিঠে হবে এবং আমি সেগুলো একা হাতেই বানানোর চেষ্টা করব। আমি কীরকমভাবে পিঠে বানাই বা রান্নাবাটিটা খেলি সেটাই আপনাদের সামনে তুলে ধরব। চলুন এখন থেকে তাহলে পিঠে উৎসবের পিঠে পুলি বানানো শুরু করে ফেলি এবং আপনাদের সামনে তুলে ধরি। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি একটা নারকোল কুড়ে নিয়েছি, তাতে খেজুরের গুড় দিয়ে একটু পুর তৈরি করছি। আর এই সাদা সাদা মতন যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে খোয়া ক্ষীর নয়, এটা হচ্ছে দোকান থেকে আমি কালাকাঁদ কিনে এনে তার মধ্যে মিশিয়ে দিয়েছি। এইভাবেই আমি নারকেলের পুরটা বানিয়ে রেখেছি। আর একদিকে কড়াইয়ে আমি 1.5 বাটি জল নিয়েছি। যখন জলটা ফুটে গেল তখন 1 বাটি চালের গুঁড়ি দিয়ে সমানে নাড়তে থাকছি, আর এতে মিশিয়েছি 1 চিমটে নুন। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিয়েছি। আমি কিন্তু ক্রমাগত নাড়তে থাকব যাতে কড়ার গায়ে এই চালের গুঁড়িটা লেগে না যায়। কিছুক্ষণ নাড়ার পর 5 মিনিট ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দেবো। 5 মিনিট পর খুলে আবার নাড়ব। এরপর একটা অন্য জায়গায় এটাকে ঢেলে নেব। এবার কিন্তু হাত কাজে লাগাতে হবে, আর কিন্তু খুন্তির দ্বারা হবে না। এবার এটা যখন থালায় নামিয়ে নিয়েছি, প্রচণ্ডই গরম, কিন্তু এই গরম গরমেই যেহেতু পিঠে মাখতে হয় সেই জন্য এবার হাত তো কিছু দিতেই হবে। এই খুন্তি দিয়ে তো আর ভালো করে ময়দা মাখার মতন মাখা যাবে না। একটু শুকনো গুঁড়ি দিয়ে যতটা হাতে সহ্য করা যাচ্ছে সেইভাবেই কোনো রকমে ঠেসে ঠেসে মাখার চেষ্টা করব। এটা মাখতে মাখতে বেশ কিছুটা ঠান্ডা হয়ে যাবে, তখন ভালো করে ঠেসে ঠেসে মেখে ময়দার মতন করে ডোটা করে রেখে দেবো। একটা ভিজে সুতির কাপড় চাপা দিয়ে রাখবো। ওটা এবার থাকুক, যখন আমি পিঠেগুলো তৈরি করব তখনই ঢাকাটা কিন্তু খুলব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি রেড কাউয়ের দুধ নিয়েছি। এই দুধটা আমার খুব ভালো লাগে। সেই 1 লিটার দুধ আমি কড়াইতে গরম করতে দিয়ে দিলাম।
আজকে আমার বাড়িতে কিন্তু অনেক রকম পিঠে হবে, 3 রকমের পিঠে হবে। সেদ্ধ পিঠে হবে, ভাজা পিঠে হবে, আর হবে দুধ পুলি বা ক্ষীর পুলি। আর সেই পুলিগুলো হবে ছট্টি পট্টি। দেখাচ্ছি আপনাদের। ঠিক পিঠে খেতে ইচ্ছা করে, কিন্তু করতে ভীষণ অসুবিধা। সব কাজ ছেড়ে ছুড়ে এইসব বসে বসে বানাও, আর একা হাতে বানানো তো খুবই মুশকিল। আমার শাশুড়ি তখন করতেন, প্রচুর লোকজনকে খাওয়াতেন, আর সকাল থেকে উঠে পিঠে বানাতেন। আমার শাশুড়ির ধৈর্যের সাথে আমি পেরে উঠবো না। আমার শাশুড়ি যতদিন পেরেছেন করেছিলেন, এখন তো শাশুড়ি নেই, এখন আমরা চারজনই খাই।
আমি কম কমই বানাই, আমি যে শাশুড়ির মতন অনেক বানাই তাও নয়। আর আমার শাশুড়ি সকালবেলা উঠেই পিঠে বানাতে শুরু করে দিতেন, আমি সেরকমও করি না, আমি কিন্তু অল্প অল্পই বানাই। মানে আমাদের চারজনকার আজকে রাত্রের খাবার হচ্ছে পিঠে। এখন বাজে বিকেল 4টে। এবার রাত্রের খাবার এখন থেকে তোড়জোড় করেছি, তবে যদি রাত্রির 8টায় গিয়ে শেষ হয়, জানেন বন্ধুরা। আর এই পুলির মাখাটা ভীষণ নরম করে মাখতে হয়। আর এই যে আমি ক্ষীর বানিয়ে রেখেছি, এই ক্ষীর দিয়েই হচ্ছে আজকে আমাদের ক্ষীর পুলি বা দুধ পুলি। এরকম ছোট্ট ছোট্ট করে এরকম মুড়ে বা এরকম গোল করে নিয়ে এরকম বানিয়ে ফেললেই হবে ছোট্ট ছোট্ট পুলি।
আমি দুধ পুলির কিন্তু কিছু পুলি বানিয়ে নিয়েছি। আমাদের বাড়ি খুব ছোট্ট ছোট্ট পুলি হয়। এই দেখুন, এইরকমভাবে ক্ষীর দিয়ে এই পুলিগুলো বানানো হয়। এটা কিন্তু শুধু ক্ষীর, এতে কিন্তু কোনো নারকেল দেওয়া নেই। আমার বাড়িতে বা আমার শ্বশুর বাড়িতে ক্ষীর দিয়ে দুধ পুলি বানানো হয় এবং আমার বাড়িতে ছেলেমেয়েরা কিন্তু সব পিঠেই ক্ষীর দিয়ে খায়, নারকেলের পুর দেওয়া কোনো পিঠেই ওরা খায় না। আমরা ভাজা পিঠে, সেদ্ধ পিঠে নারকেলের পুর দেওয়া খাই, কিন্তু আমার ছেলেমেয়েরা খায় না। আর আমার শ্বশুর বাড়িতে প্রথম দিকে এইটুকুনি পুলিও দুধ পুলিতে দেওয়া হতো না। আমার ঠাকুমা শাশুড়ির আমলে দুধ পুলি হতো ওই চুষি পিঠের মতন, সরু সরু করে চুষির মতন করে বানানো হতো। আমার এই দুধ পুলিগুলো কিন্তু এইভাবে আমি তৈরি করেছি, একদম পুচকি পুচকি। আপনারা যখন কেউ দুধ পুলির গুঁড়ি মাখবেন, আমি যেরকম কড়াইয়ে জল গরম করে তাতে গুঁড়ি দিয়ে নেড়ে নিলাম, এইরকমভাবে গুঁড়িটা মাখবেন। তাতে ফ্রিজে রাখলে শক্ত হবে না, বাইরে রাখলেও শক্ত হবে না। দুধ পুলি প্রথম থেকে যেমন নরম খাবেন, দ্বিতীয় তৃতীয় দিনও সেই নরমই থাকবে। আমি এইভাবেই দুধ পুলি বানাতে পছন্দ করি। আমার দিদিমার বাড়িতে দুধ পুলি হতো নারকেল দিয়ে, আমার তখন একদম খেতে ভালো লাগতো না। কিন্তু আমি যখন শ্বশুর বাড়িতে এলাম তখন এই ক্ষীর পুলি বা দুধ পুলি এরকম ক্ষীর দিয়ে হতো বলে আমার খুব পছন্দের জিনিস ছিল। এখন আমি চুষি পিঠের মতন জিনিসটা বানাচ্ছি। এটা আমার শ্বশুরমশাই খুব ভালো বানাতেন, মানে যেহেতু আমার ঠাকুমা শাশুড়ির আমলে এইরকম দুধ পুলি হতো, পুলি দেওয়া হতো না, বারবারই বলছি, এরকম গুঁড়ি থেকে সরু সরু এরকম শিমুয়ের মতন লম্বা লম্বা করে বানানো হতো। আমি এটা একদমই ভালো বানাতে পারি না। আমার দুধ পুলির দুধ কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এরপরে আমার পুলিগুলো দিয়ে দেবার পালা। আমার সব পুলি রেডি হয়ে গেছে। এরপরে আমি আস্তে আস্তে দুধের মধ্যে ছেড়ে দেবো। দুধে কিন্তু এখনো অবধি চিনি বা গুড় কিছুই দেওয়া হয়নি। আগে ওই ছোট্ট ছোট্ট পুলিগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, এরপরে ফুটতে থাকবে। এরপরে কি কি দিই সেটা আপনাদের দেখাচ্ছি। আমার সব পুলিগুলোই কিন্তু দুধের মধ্যে দেওয়া হয়ে গেল।
এরপরে আর কিছুই নয়, ধৈর্য ধরে এটাকে মাঝে সাঝে নেড়ে দিতে হবে যাতে দুধ না উতলে পড়ে যায়। আর পাশে যে সরগুলো জমেছে সেগুলো আমি হাতায় করে করে ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে বেশ ক্ষীরটা বেশি ভালো হবে। এরপরে দুধটাকে 5 থেকে 7 মিনিট ফুটতে দিতে হবে। যতক্ষণ পুলিগুলো ওপর দিকে ভেসে না উঠছে ততক্ষণ এটাতে চিনি গুড় কিছুই দেওয়া যাবে না। এই দেখুন, এরপরে আমার পুলিগুলো কিছুটা ভেসে ভেসে উঠছে, তার মানে বুঝতে হবে পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু আমি গুড় দেব। আমি খেজুরের গুড়ের পাটালি নিয়ে এসেছিলাম, সেইটা পরিমাণ মতো দেবো। আর এখনকার গুড়ে কিন্তু গন্ধ বা মিষ্টি কোনোটাই ভালো নেই, সেই জন্য গুড়ের সাথে আমি কিছুটা পরিমাণ চিনি মেশাবো। আমরা খুব বেশি মিষ্টি খাই, সেই জন্য আমরা চিনিও দিলাম, গুড়ও দিলাম বেশ পরিমাণ মতো। আপনারা যে যেমন মিষ্টি খান সেই বুঝে দেবেন। দুধ যখন বেশ ক্ষীর হয়ে যাবে, রংটা যখন চেঞ্জ হয়ে যাবে, তখনই আমার দুধ পুলি তৈরি হয়ে যাবে। এরপরে দেখাচ্ছি ভাজা পিঠে। আমি ভাজা পিঠেটা আজকে কি দিয়ে মেখেছি সেটা আর দেখাতে পারলাম না, অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। বলতে পারি এটা রাঙালুর ভাজা পিঠে। আমি হলুদ হলুদ রাঙালুর ভাজা পিঠে করছি। এটা আমাদের বাড়ির এক মুকোলা রাঙালুর ভাজা পিঠে। এটা আমি আগেই মেখে রেখেছিলাম, সেইটার তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা করা হয়নি। এর মধ্যে কিছুটা নারকেলের পুর দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে একদিকে লেজোলা পিঠেটা হবে, একদিকটা চেপটে দেবো আর একদিকটা সরু সুতোর মতন ল্যাজ করে দেবো। ঠিক গাছের পাতার মতন আমাদের বাড়ির পিঠেটা দেখতে হয়। এই পিঠেটা কিন্তু খুব নরম হয়, খুব সুন্দর খেতে হয়। আর এই পিঠে আমাদের বাড়িতে বানানো হয় সর্ষের তেলে। সাদা তেলে এই পিঠে বানালে কিন্তু তার স্বাদ গন্ধ কোনোটাই ভালো হয় না। এটা কিন্তু আমার শাশুড়ির বলুন বা আমার ঠাকুমা শাশুড়ির নিজস্ব রেসিপি ছিল। এই রকম রাঙালুর পিঠে কেউ বানিয়েছেন কিনা তা আমি জানি না। আমি দু একদিনের মধ্যেই এই পিঠের রেসিপি আপনাদের সামনে শেয়ার করে দেব। আমার ভাজা পিঠের সব পুলি বানানো হয়ে গেছে। এরপরে গরম গরম ভেজে তোলার অপেক্ষায় আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। সর্ষের তেল যখন বেশ গরম হয়ে যাবে, গ্যাসের আগুনকে মিডিয়ামে রেখে এই পিঠেগুলো ভাজতে হবে। কিছুই নয়, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে ফেললেই আমার ভাজা পিঠে একদম তৈরি হয়ে যাবে। আর এই ভাজা পিঠেটা গরম গরম খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা খেতেও ভালো লাগে, কিন্তু গরম গরম খেতে যেন বেশি স্বাদ পাওয়া যায়। চলুন ভাজা পিঠেগুলো ঝটপট করে সব ভেজে ফেলি।
এই রকম ভাজা পিঠেগুলো দেখতে হবে, লালচে লালচে। এরপরে আমি মাখছি সেদ্ধ পিঠের গুঁড়িটা। গুঁড়ি নিয়ে নিয়েছি, এই অল্প একটু নুন দিয়েছি আর ফুটন্ত জল দিয়ে হাতায় করে আমি কিছুটা মাখার চেষ্টা করছি, কারণ ফুটন্ত জিনিস তো হাত দিয়ে মাখা যাবে না। কিছুটা মেখে নেওয়ার পর আমি হাত দিয়ে এটাকে ময়দা মাখার মতন করে ভালো করে ঠেসে নেব, তাহলেই সেদ্ধ পিঠেটাও কিন্তু নরম হবে। সেদ্ধ পিঠেটা কিন্তু আমি কড়াতে জল দিয়ে কড়ার মধ্যে গুঁড়িটা নেড়ে নেব না, এটা আমি থালাতে ওই গুঁড়িটা দিয়ে ফুটন্ত জল দিয়ে মেখে নিলেই নরম তুলতুলে সেদ্ধ পিঠে হবে। আমার শাশুড়ি খুব ভালো পিঠে করতেন, কিন্তু আমার দিদিমা পিঠের আকৃতি বা শেপ যাকে বলে এত সুন্দর দিতেন, ছোট্ট ছোট্ট মুখের সাইডগুলো মানে লেজগুলো এত সুন্দর হতো, শৌখিন পিঠে বানাতেন আমার দিদিমা। কিন্তু আমার শাশুড়ির পিঠের টেস্ট অনেক বেশি ভালো ছিল। আর আমার বাপের বাড়িতে মানে আমার মা ঠাকুমা কেমন পিঠে বানাতেন সেটা আর একদিন গল্পটা করব, কারণ তাদের পিঠেগুলো ছিল একদম অন্যরকম। আমার বাবা কাকারা ওই আমার ঠাকুমার হাতের পিঠেটা একটু অন্যরকম হতো, সেই রকম পিঠে কিন্তু চিরকাল খেয়ে এসেছে। মানে আমার ভাইও কিন্তু আমার বাবা কাকাদের থেকে সেই রকম পিঠে খেতেই এখন অবধি শিখেছে। সেই জন্য আমার মা বানায় পিঠে। হ্যাঁ, দুধ পুলি একই রকম হয়, সেদ্ধ পিঠেও হয়, কিন্তু তার মধ্যেও কিছু অন্যরকম ব্যাপার আছে। আজকে যদি আমার তিন বাড়ির গল্প একসাথে আপনাদের বলি, আপনাদের মাথায় কিছুই ঢুকবে না। আপনি বলবেন চৈতালী শুধু বাজে বকে গেল, কোনো কিছুই আমরা বুঝতে পারলাম না। আর আমি না সেদ্ধ পিঠে খুব ভালো বানাতে পারি না, মানে সেদ্ধ পিঠে যে শেপটা খুব সুন্দর করে দেবো, কোনোটা বড় হয় তো কোনোটা ছোট হয়, কোনোটা মাঝারি হয়। কি করি বলুন, নিজে হাতে অনেক রকম পিঠে বানানোর চেষ্টা করছি, পিঠেগুলো খেতেও ভালো হয়, ওই কাজ চালিয়ে নেওয়ার মতন চালিয়ে নিচ্ছি। একটু ডিজাইন করা পিঠে বানানোর ইচ্ছা আছে, কিন্তু আজকে এই তিন রকম পিঠের নিয়মের মধ্যে আমি আর ডিজাইন করা পিঠে বানাতে পারছি না। একদিন ডিজাইন করে পিঠেগুলো বানাবো, সেদিন আপনাদের সঙ্গেও সেগুলো শেয়ার করব। আমার সেদ্ধ পিঠে নারকেল দেওয়া যে পুরগুলো, সেগুলো কিন্তু বানানো হয়েই গেল। আমি তো প্রথমেই বললাম আমার ছেলেমেয়েরা নারকেল দেওয়া কোনো পিঠেই খাবে না, তাদের জন্য আবার ক্ষীর দিয়ে সেদ্ধ পিঠে বানাতে হবে। কি করি বলুন, ছেলেমেয়েরা তো মায়ের মুখ চেয়েই বসে থাকে না, তাই জন্য নারকেলের পিঠেগুলো বানানোর পর সেদ্ধ পিঠে ক্ষীর দিয়ে বানিয়ে দেবো ওদের কটা। সেদ্ধ পিঠে বানাতে বানাতেই আমি গ্যাসের ওপর কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে বসিয়ে দেবো ফুটো ফুটো ডিশটা। এর মধ্যে তেল ব্রাশ কিচ্ছু করতে হবে না, সেদ্ধ পিঠেগুলো এর ওপরে বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। 10 মিনিট রান্না করলেই সেদ্ধ পিঠে একদম হয়ে যাবে। ঢাকাটা সঙ্গে সঙ্গে খুলবো না, 5 মিনিট রেস্টে রেখে তারপরে ঢাকাটা খুলবো। আর এই সেদ্ধ পিঠের সাথে ঝোলা গুড় দিয়ে খেতে দারুণ লাগে। আপনারা কি এইভাবেই সেদ্ধ পিঠে খান? আমার তো সেইভাবেই ভালো লাগে। আমি গুড় একটু কমই খাই, কিন্তু পিঠে হলে গুড়টা খেতে ভালোই বাসি।
আমার আরও একটা ব্যাচ সেদ্ধ পিঠে করে নিচ্ছি, তাহলে আজকের মতন পিঠে পর্ব আমার কমপ্লিট হয়ে যাবে। আমার সেদ্ধ পিঠে হয়ে গেছে। এইখানে হয়েছে ক্ষীরের পুর দেওয়া ভাজা পিঠে, এটা নারকেলের পুর দেওয়া ভাজা পিঠে। এরপর একটু সাজিয়ে গুছিয়ে খেতে না দিলে কেমন লাগে, তাই জন্য একটা থালায় আমাদের বাড়ির আজকে তিন রকম পিঠে আমি সাজিয়ে ফেলেছি। কেমন দেখতে লাগছে একটু আমাকে জানাবেন তো।
আজকে পৌষ সংক্রান্তির দিন আমাদের বাড়ি যেসব পিঠে হয় আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আমি যেরকমভাবে পিঠেগুলো করলাম এরকমভাবে বানিয়ে আপনারা দেখতে পারেন, খুব ভালো হয় কিন্তু খেতে। আর ভিডিওটা দেখার পর আপনার যদি কোথাও ভালো লেগে থাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।